হ্যালো ভিউয়ার্স, আমি সোহাগ, স্বাগতম সবাইকে আমার টি শার্ট ডিজাইনের বেসিক টু অ্যাডভান্স পার্ট এগারোই। আজকে আমি কথা বলবো ডিজাইন আইডিয়া। গ্রাফিক্স ডিজাইনার হয়ে আপনি টি শার্ট ডিজাইনার শিখতে চাচ্ছেন, এই প্লে লিস্টটা ফলো করতেছেন, কিন্তু আপনি হাজারো চেষ্টা করলে ভালো টি শার্ট ডিজাইনার হতে পারবেন না যতদিন না পর্যন্ত আপনি ডিজাইন দেখবেন, ভালো ডিজাইন আইডিয়াগুলো বাহির করবেন বা অন্য মানুষের ডিজাইনগুলো দেখে সেগুলোকে ফলো করবেন বা সেগুলোকে একটু কপি করার চেষ্টা করবেন। তো কপি করার আগে যে জিনিসটা ফলো করতে হয় সেটা হলো আমাকে ডিজাইন দেখতে হয়। আমি বারবার বলি, আমার স্টুডেন্টদের বলি বা সবাইকে বলি, বেশি বেশি ডিজাইন দেখেন। এখন বেশি বেশি ডিজাইন দেখতে হলে আমার ওয়েগুলো জানতে হবে, কোথা থেকে আমি বেশি ডিজাইন দেখব। তার আগে একটু বলি, প্রতিদিন কমপক্ষে কোনো একটা নিশকে টার্গেট করেন। আপনি গুগলে টি-শার্ট ডিজাইন নিশ দিয়ে সার্চ দিবেন, হিউজ পরিমাণের নিশ পাবেন। আমার আগের ভিডিওগুলো আছে, সেগুলো অবশ্যই একটু দেখে নিন, সেখানেও নিশের অনেক ভিডিও আছে, পুরাতন ভিডিওগুলো। তো আপনি একটা করে নিশ ধরবেন, সেই নিশের উপরে প্রতিদিন কমপক্ষে পঞ্চাশটা করে ডিজাইন কালেক্ট করা শুরু করবেন। এই যে সামনে আমি গোরবি টি শার্ট দিয়ে সার্চ দিলাম, এখানে হিউজ পরিমাণের ডিজাইন আছে। আপনি এখান থেকে কি করলেন, পঞ্চাশটা করে বেস্ট বেস্ট গোরবি ডিজাইনগুলো আপনি সেভ করে রাখলেন। তো আমরা অ্যামাজনে আসবো, প্রথমে Amazon dot com, Amazon dot কমে আসবো, অ্যামাজন ডট অন্য কোনো জায়গায় না, ডট কমে যাবো, তাহলে অরিজিনাল অ্যামাজনটায় আসতে পারবো, ইন্ডিয়ান টিন্ডিয়ান ওসব জায়গায় যাবো না। তো ডেলিভারি টু বাংলাদেশে ক্লিক করে আমরা এখান থেকে আমরা ওয়ান ট্রিপল জিরো ওয়ান দিব, দিয়ে অ্যাপ্লাই দিব, দিয়ে কন্টিনিউ দিবেন। আবারও বলি, এই জায়গাটা ঠিক করবেন। দেখেন এখন নিউ ইয়র্ক হয়ে গেছে। এটা হওয়ার কারণ কি, যে আমরা ইউনাইটেড স্টেটের নিউ ইয়র্কের যে স্টেট কোড বা যে জিপ কোডটা আছে এটা বসাই দিছি, যার কারণে এখন নিউ ইয়র্ক দেখাচ্ছে। আমি কোনো কিছু এখন যদি সার্চ দিই, তার মানে নিউ ইয়র্কে বসে আমি সার্চ দিচ্ছি, ওখানে যে রেজাল্ট এখানে সেই রেজাল্টটা সাধারণত দেখাবে। তো সাপোজ আমি এখান থেকে একটা নিলাম কফি, তাই তো? আমি কফি শার্ট অথবা কফি টি শার্ট লিখে এখানে সার্চ দিব, কফি শার্ট বা কফি টি শার্ট। তো আমার সামনে দেখেন কফি টি শার্টের বেস্ট বেস্ট যে ডিজাইনগুলো বেশি সেল হয়েছে, সেল হচ্ছে, সেগুলো এখানে চলে আসছে। এখানে আরও অনেক ব্যাপার ট্যাপার আছে, এক্সটেনশন টন দিয়ে অনেক যারা পিওডি করে তারা এগুলো দেখে। আমার এত কিছুর দরকার নেই, অ্যাজ এ ডিজাইনার আমার আইডিয়া নিতে হবে, তার জন্য আমার আশা। তো এইখান থেকে প্রথম যেটা কাজ করবেন, বেস্ট বেস্ট সেলস বা বেস্ট সেলারে ক্লিক করবেন। বেস্ট সেলারে ক্লিক করলে তখন দেখেন সবচেয়ে বেশি যে রেটিংগুলো সেইগুলো এখানে আসতেছে। তো এখান থেকেও আপনি আইডিয়া নিতে পারেন। এক, যে নিচ দিয়ে সার্চ দিবেন। দুই হলো এখান থেকে অবশ্যই আপনি নিউয়েস্ট অ্যারাইভেলে যাবেন না, ফিউচারে যাবেন। ফিউচারে ক্লিক করবেন, তাহলে যেগুলো ফিউচার মানে এগুলো অ্যামাজনে সার্চ দিলেই প্রথমে এইগুলোই আগে দেখাচ্ছে, এই ফিউচার অপশানটাই আগে দেখাই। তো আপনি এখানে ওকে, এখানে আসলেন, এই এখান থেকে দেখেন আপনি কপি ডিজাইন দেখে ফেলছেন। আরও একটা অপশন হলো আপনি ফিচার থাকার এর ভিতরে আপনি ফোর আপে ক্লিক করেন, এই এখানে ক্লিক করলে যে দেখেন এটা বোল্ড মতো হয়ে গেছে, তার মানে এখন শুধু রেটিং আছে যে আই ডিজাইনগুলো সেগুলো আমার সামনে চলে আসছে। তো এইভাবে করে আপনি ডিজাইন কিন্তু দেখতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এখানে দেখাচ্ছে, চারটা রেটিং মানে অবশ্যই এটা হিউ অনেক বেশি সেল হয়েছে। এরপরে আরেকটা অপশন ব্যবহার করবেন, সেটা হলো নিউয়েস্ট অ্যারাইভেল। নিউয়েস্ট অ্যারাইভেলে ক্লিক করবেন আর অবশ্যই হলো রেটিং থাকবে, তার মানে সর্বশেষ কফির ওপরে যে ডিজাইনগুলোই রেটিং পাচ্ছে সেইগুলো, যেমন হ্যালোইন চলে গেল, হ্যালোইনের ওপরে এই টাইপের ডিজাইনগুলো রেটিং পাইছে বা সেল হয়েছে। তো সেটা যদি আপনি এখান থেকে রেটিং এখন ক্লিক করে তুলে দেন, তাহলে একদম লেটেস্ট যে কপির ওপরে ডিজাইনগুলো আসছে এআই দিয়ে বেশিরভাগের তৈরি, সেগুলো এখন এখানে শো করতেছে। তো এইভাবে করে খুঁজবেন। এর সাথে একটা সাইটের নাম বলবো। ওকে, একটা সাইট আছে মার্স ইনফরমার। মার্স ইনফরমারের যে জিনিসটা সেটা হলো মার্স ইনফরমার লিখে ডট কমে সার্চ দেবেন। আগে এখানে এই অপশন আছে মার্স রিসোর্স। তো এখান থেকে আপনি কি করতে পারেন, নিশ সার্চ দিতে পারেন, তবে মাঝে মাঝে কাজ করে, মাঝে মাঝে করে না। তো সেই ক্ষেত্রে আমরা ম্যানুয়ালি এখানে সার্চ দিলেই আমাদের জন্য বেটার হয়ে যায়। ওকে, তো মার্স রিসোর্সটাও ট্রাই করে দেখেন, মাঝে মাঝে সমস্যা হতে পারে। এখানে আবার আছে market place, search market place থেকে গেলে এখানে আপনি অনেক রকমের মার্কেট প্লেস পাবেন, অ্যামাজনে, ইবে, ইটসিতে। সাপোজ আমি ইটসিতে কপি দিয়ে সার্চ দিলাম, দিলে ওই ইটসিতে নিয়ে যাবে, কিন্তু খুব বেশি ফ্রিতে কাজ করে কম। পেইড অ্যাকাউন্ট আছে, পেইডে খুব চমৎকার কাজ করে এই মার্স ইনফরমার। যাই হোক, আমরা আরেকটা ওয়ে দেখব যে আমি সাপোজ এখানে তো নিশ বেস পাচ্ছি, রাইট? আমি এখান থেকে ফিচারে ক্লিক করলাম, এখানে নিশ বেস পাচ্ছি। এখন আমি যদি চাই আমার ওই okay but first copy, suppose এই ডিজাইনের এই কোয়ার্সটা দিয়ে আমি কি করব, আগে হলো সার্চ দিব যে মানে আমি আরও ডিজাইন আছে কিনা আইডিয়া দরকার, তাহলে কি করব, ওকে বাট ফার্স্ট কপি এইটুকু লিখে আমি টি শার্ট বা শার্ট দিয়ে সার্চ দেবো। এই যে সবসময় ওই কোয়ার্সটার হাফ বা ফুল লিখে সার্চ দিবেন, দেখবেন আপনার সামনে এইবার কিন্তু ওই কোয়ার্সের ওপরে বেস করে হিউজ পরিমাণে ডিজাইন চলে আসছে। এবং দেখেন এখানে তিন হাজার রেজাল্ট আছে এই একটা কোয়ার্সের ওপরে। তার মানে বুঝেন কি অবস্থা। তার মানে আপনাকে অবশ্যই যে কোনো কোয়ার্সের ডিজাইন করতে হলে আপনাকে ভালো করে আগে দেখতে হবে। এবং এখান থেকে আমি সার্চ দিলাম ফিচার থাকলে এবং রেটিংয়ে ক্লিক করলাম, ওই কোয়ার্সের কোন ডিজাইনগুলো রেটিং ভালো আছে সেগুলোর উপরে বেস করে আমরা আমাদের ক্লায়েন্টের জন্য ডিজাইনগুলো করতে হবে। তো ঠিক এইভাবে করে আপনারা যদি একটু পিন্টারেস্টে যান, পিন্টারেস্টে গিয়েও এবার আপনি ওই কোয়ার্স দিয়ে নিশ দিয়ে প্রথমে সার্চ দিলেন, আপনি এখন কোয়ার্স দিয়ে সার্চ দিলেন, ওকে ফার্স্ট কপি এটা সার্চ দিলেন, দিলে অনেক রকমের ডিজাইন পাবেন এখানে। এই যে দেখেন এখানে হলো কি মানে যত ডিজাইন বিভিন্ন মার্কেট প্লেসে আছে, মাইক্রোস্টক, ফ্রিপিক, শাটারস্টক বিভিন্ন জায়গায় আছে, সব হজাবরলা গড়ে অবস্থা। কিন্তু অ্যামাজন হলো কি বেস্ট ডিজাইনগুলো দেখার জন্য সবচেয়ে ওয়ে। দেখেন এই ডিজাইন কিন্তু খুব বেশি খাবে না এইসব ডিজাইন, ওকে। কিন্তু এখানে দেখেন যে ডিজাইনগুলো চলতেছে ম্যাক্সিমামই সবই কিন্তু গুড ডিজাইন।
তো আপনারা অবশ্যই অবশ্যই বেশি করে, আর আরেকটা জিনিস শেখাই দিই এই ফাঁকে, আপনি বলতে পারেন তাহলে তো আমি গুগল সার্চ দিলে তো আরও পাবো না। আপনি বাংলাদেশ থেকে বসে গুগল সার্চ দিলে খুব বেশি ভালো ডিজাইন আইডিয়া পাবেন না গুগলে, কারণ হলো এখানেও ওই পিন্টারেস্টের মতো দেখেন সব হাজাবারোলা অবস্থা থাকে। কারণ আপনি বাংলাদেশ থেকে সার্চ দিচ্ছেন, আপনাকে দেখাবে সবসময় বাংলাদেশের আশপাশের মানুষজন আপলোড দিচ্ছে সেগুলো আগে দেখাবে। দেখেন ফ্রি পিকের এগুলো দেখাচ্ছে, আর ফ্রি পিকে এগুলো ম্যাক্সিমাম বাংলাদেশিরাই দিচ্ছে বা বিভিন্ন সাইট আছে এগুলো বাংলাদেশিরাই ডিজাইন করা, দেখলে অনেকটা বোঝা যায়। তো তাহলে আমি এখানে কি করব, আমি বলবো এই যে গুগল ক্রোমে প্রোফাইল তৈরি করা যায়, আপনারা একটা প্রোফাইলই তৈরি করে রাখবেন শুধু ডিজাইন চেক করার জন্য। মানে আপনি একটা ব্রাউজারে ফাইবার, আপওয়ার্ক সব ওপেন করে রাখলেন, আপনি কি করবেন ওই ব্রাউজার মানে ওই ব্রাউজারে আরেকটা প্রোফাইল বানাবেন, সেই প্রোফাইলের আন্ডারে একটা ভিপিএন কানেক্ট করে রাখবেন, যেমন সেট আপ ভিপিএন, নাম হলো এই যে S E T U P V P N, এটা দিয়ে দিবেন। এটা দিয়ে কানেক্ট সাপোজ কানেক্ট করে দিচ্ছি, কানেক্ট করে দেওয়ার পরে আমি যদি একটু গুগলে যাই, আমি ইউনাইটেড কিংডম থেকে আমি হলো দিচ্ছি, এখান থেকে এটা লিখতে হবে বড় হাতে জি ই ওয়ান জে, তিরিশ মিনিট করে ফ্রি পাওয়া যায়, তিরিশ মিনিট পরে আবার ডিসকানেক্ট করে আবার কানেক্ট করবেন। আচ্ছা এটা হয়নি, D B S Z D, okay connect হয়ে যাচ্ছে আমার, এটা তিরিশ মিনিটের জন্য কানেক্ট হয়ে গেল। এখন আমি আরও এরকম অনেক ভিপিএন আছে, ফার্স্ট কপি টি শার্ট দিয়ে সার্চ দিলাম, দেখেন এখন আমার পুরো ডিজাইনের হলো সার্চ সেন্স। দেখেন এখানে একটা শপিং অপশন আসছে, এখানে কিন্তু সেটা আসে নাই, কারণ বাংলাদেশ থেকে আসে নাই। কিন্তু আমি যখন এখন কিং ইউনাইটেড কিংডম থেকে দিচ্ছি তখন শপিং আসছে, তার মানে গুগলের কাছে যারা অ্যাড দিচ্ছে তাদের ডিজাইনগুলো দেখাবে, আর এগুলো কিন্তু গুড ডিজাইন অ্যাড দিচ্ছে, ওই সেম লেখা, দেখছেন কত চমৎকারভাবে আমার তাহলে এক লেখার উপরে কত কত ডিজাইন আমি এখানে পাচ্ছি। এখান থেকে আমি ওই সাইটগুলো ওপেন করতে পারছি, অলে গেলে এখানে পাবো, দেখেন ওই অ্যাড, আবার পুরাই চেঞ্জ। তার মানে আপনাদের কাজটা করতে হলে ওয়ে জানতে হবে, আর ওয়ে জানার জন্য শিখতে হবে, প্রচুর পরিমাণের শিখতে হবে, দেখতে হবে কে শিখাই সেই মানুষটার কাছেও যাওয়ার দরকার আছে। শুধু কোর্স কিনলেন আর কাজ করলেন না, শুধু মনে করলেন কোর্স কিনেই কোটিপতিটা হয়ে যাব, ওইসব ধারণা বাদ দেন, ওসব দিন বাকি খাইছে না, নিজে না করলে কখনো শিখবেন না। তো যাই হোক, আপনি এখানে ইমেজে গেলেও পাবেন, এই যে ইমেজে গেলেও আবার নতুন নতুন আইডিয়া পাচ্ছেন সেম কোর্সের। তার মানে আপনি কোর্স দিয়ে ডিজাইন আইডিয়া নেওয়ার জন্যও আপনি ভিপিএন ইউজ করে করতে পারেন, আবার আপনি নিশ বেস নেওয়ার জন্য আপনি এখানে সাপোজ এই কফি টি শার্ট দিব, আর কিচ্ছু না, শুধু কফি। এই যে দেখেন শুধু কফির ওপরে হিউজ ডিজাইন, যেটা আপনি এতদিন যে সার্চ দিয়ে আসছেন না, এই সার্চে এতদিন কোনো সেটা পাননি। তার মানে পুরাই দেখেন সার্চ রেজাল্ট চেঞ্জ। আরও ভালো হতো কখন, যদি আমার এই ব্রাউজারটা সবসময় ভিপিএন কানেক্টের আন্ডারে থাকতো, তাহলে আরও ভালো রেজাল্ট দিত, কারণ তখন আর কি হতো না, তখন আর এই মিক্সড হয়ে যাচ্ছে, যেমন বাংলাদেশ থেকে একবার একবার হলো ইউনাইটেড কিংডম, তো তখন হলো কি আমার কিন্তু হিস্টোরি একবার বাংলাদেশে দুই রকম হয়ে যাওয়ার জন্য আমার বাংলাদেশের প্রোডাক্টও সামনে কিন্তু দেখাচ্ছে। সাধারণত আমার দেখাবা কিন্তু আমেরিকা বা ইংল্যান্ডের মানুষ কি দেখতেছে এখন সেগুলো দেখানোর কথা, যদি আমার প্রোফাইলটা একদম নির্দিষ্ট থাকতো। গুগল ক্রোমের প্রোফাইল কীভাবে তৈরি করতে করতে হয় গুগল ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন। একটা প্রোফাইলে রাখবেন শুধু ইমেজ খোঁজার জন্য। এই থাকলো আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে যা করার সেটাই করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।